মহাপ্লাবনের ঘটনা আমাদের ভারতীয় পুরাণে বর্ণিত আছে। পৃথিবী জলমগ্ন হয়ে গিয়েছিল। সেই সময় বিষ্ণু মৎস্য অবতারে সভ্যতার রক্ষা করেন। এই মহাপ্লাবন বা গ্রেট ফ্লাড কি আদৌ পৃথিবীর বুকে ঘটেছিল? আর যদি ঘটেও থাকে তাহলে তার কারণটা কি? আর কোন কোন ধর্মগ্রন্থেই বা এর উল্লেখ আছে? কোনো পুরাতাত্ত্বিক প্রমাণ আছে কি? আজ আমরা এই পর্বে পৃথিবীর বিভিন্ন সভ্যতার পৌরাণিক গাথা, ঐতিহাসিক ঘটনার চুলচেরা বিশ্লেষণ করে খুঁজে পেতে চেষ্টা করব মহাপ্লাবনের আখ্যানের সত্যতা। আপনারা শুনছেন Clock Tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, অর্থাৎ গল্প হলেও সত্যি। আমাদের চ্যানেল Clock Tower subscribe করুন আর শুনতে থাকুন আজকের পর্ব। আমাদের প্রত্যেকটি পর্ব তৈরির পিছনে থাকে আমাদের একাধিক সদস্যদের কঠোর পরিশ্রম। আপনাদের ছোট্ট সমর্থন আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক অনেক মানুষের কাছে। তাই লাইক করে সঙ্গে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলটি। শুরু হচ্ছে মহাপ্লাবন প্রথম পর্ব। আজ থেকে বহু যুগ আগে, সত্যযুগ যখন শেষের দিকে, তখন পৃথিবীর মানুষজন পাপে লিপ্ত হয়ে গিয়েছে। চারিদিকে অন্যায়, অবিচার, হিংসা ও হানাহানি চলছে। সেই সময় একদিন রাজা সত্যব্রত নদীতে পুজো করছিলেন। সেই সময় তার হাতে একটি ছোট্ট মাছ উঠে আসে। মাছটি আকুতি করে তাকে হত্যা না করতে। রাজা সেই অনুরোধ মেনে নিয়ে মাছটিকে কমণ্ডলুতে রেখে দেন। মাছটি কম সময়ের মধ্যে এতটাই বড় হয়ে যায় যে রাজা সেটাকে পুকুরে রাখতে বাধ্য হন। সেখানেও মাছটি বড় হতে থাকলে রাজা মাছটিকে নদীতে ছেড়ে দেন। একসময় নদীও যখন মাছের তুলনায় ছোট হল, তখন রাজা বুঝলেন এই মাছ যে সে মাছ নয়। তিনি সেটা সমুদ্রে রেখে আসতে গেলেন। সঙ্গে সঙ্গে বিষ্ণু নিজের স্বরূপ প্রকাশ করে জানালেন তিনি মৎস্য অবতার রূপে জন্ম নিয়েছেন একটি বিশেষ উদ্দেশ্য সাধনের উদ্দেশ্যে। তিনি জানালেন আর সাত দিন পর পৃথিবীতে মহাপ্লাবন আসতে চলেছে, তাতে পৃথিবী জলে নিমজ্জিত হয়ে যাবে। তিনি রাজাকে নির্দেশ দিলেন একটি নৌকা তৈরি করে তাতে সমস্ত রকম ঔষধি, দানাশস্য, বীজ ও সপ্তর্ষিকে নিয়ে প্লাবনের সময় সেই নৌকায় চেপে বসতে। বিষ্ণু মাছের অবতারেই সেই সময় তাঁদের পথ দেখাতে আসবেন। বিষ্ণু এ কথাও জানান, সারা পৃথিবী পাপে এতটাই ভরে গিয়েছে যে তার সংশোধন সম্ভব নয়। তাই সমস্ত সৃষ্টি সম্পূর্ণরূপে ধুয়ে মুছে নতুন সভ্যতার সূচনা হবে। এই যে রাজা সত্যব্রত, একে কিন্তু আমরা চিনি ঋষি মনু হিসেবে। তিনি ছিলেন সপ্তম মনু। সপ্তম কেন তা নিয়ে অন্য কোনো দিন গল্প করা যাবে।
এই মনুর সন্তানেরাই হলেন মনুষ্য বা মানুষ, অর্থাৎ আমরা। সাত দিন পরে পৃথিবীতে প্রবল জলোচ্ছ্বাস হয়ে সেটি ডুবে যায়। মনু তার নৌকোয় বিষ্ণুর নির্দেশ মতোই সবাইকে নিয়ে জলে ভেসে পড়েন। একসময় বিষ্ণুর মৎস্য অবতার এসে উপস্থিত হন। নাগরাজ বাসুকীকে দড়ির মতো ব্যবহার করে নৌকোটিকে মনু মৎস্যের সঙ্গে বেঁধে নেন। মৎস্যটি তখন পথ দেখিয়ে হিমালয়ের এক উঁচু অঞ্চলে নিয়ে গিয়ে তাদের পৌঁছে দেন। আর সেখান থেকেই শুরু হয় নতুন এক মানব সভ্যতার। এখন হিন্দু পুরাণে যেভাবে বলা হয়েছে প্রবল জলোচ্ছ্বাসে গোটা পৃথিবী ডুবে গিয়েছিল, তা যদি সত্যি হয় তাহলে সেই সংক্রান্ত গল্প বা উপকথা বিভিন্ন পৃথিবীর প্রাচীন গল্পগুলোতেও পাওয়া যাওয়া উচিত। ভারতের প্রাচীন ধর্মগুলির মধ্যে একটি হল বৌদ্ধ ধর্ম। অন্তত ভারতেও যদি এই বিপুল প্লাবন ঘটে থাকে তাহলে তার উল্লেখ কি পাওয়া যাবে বৌদ্ধ ধর্মে? বৌদ্ধ ধর্মে কিন্তু এই ঘটনার খোঁজ করতে খুব দূরে যেতে হয় না, জাতকের গল্পেই এর উল্লেখ পাওয়া যায়। এক হাজার অসৎ ছুতোর এক গ্রামে থাকত। তারা গ্রামের লোকেদের যে কোনো কিছু তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে টাকা নিলেও কাজ কোনো দিনও শেষ করত না। ফলে কিছুদিন অন্তর অন্তর তাদের এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হতো। এইভাবে একদিন তারা নৌকো করে এক নতুন দ্বীপে এসে উপস্থিত হন। সেখানের লোকজন এই ছুতোরদের স্বাগত জানায়। এই দ্বীপটিতে ছিল আত্মাদের আধিপত্য। তারা সব সময় চাইত দ্বীপটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক। ছুতোর পরিবারদের একথা জানালেও রাতে তারা আকণ্ঠ মদ গিলে যত্রতত্র নোংরা করত। ফলে এই আত্মারা রেগে গিয়ে বিরাট জলোচ্ছ্বাসের মাধ্যমে পুরো দ্বীপটি ডুবিয়ে দিতে চাইল। সেই সময় একটি আত্মা গোল আলোকবর্তিকা হয়ে দেখা দিয়ে বলেন, এই দ্বীপটি খুব তাড়াতাড়ি ডুবে যাবে, তাই সবার এই দ্বীপটি ত্যাগ করা উচিত। কিন্তু অন্য একটি আত্মা আরও ক্রুদ্ধ হয়ে চাইলেন এই সমস্ত মানুষদের মৃত্যু হোক। তাই তিনি দেখা দিয়ে বললেন, এরকম কিছুই হবে না, সবাই নিশ্চিন্তে থাকো। ছুতোর দলটির দুজন নেতা ছিল, একজন বিচক্ষণ, অন্যজন বোকা বা আত্মমগ্ন বলাই শ্রেয়। প্রথমজন তার লোকেদের বলল একটা বড় জাহাজ বানাতে, আগাম বিপদের জন্য তৈরি থাকাই ভালো। অন্যজন তার সাঙ্গপাঙ্গ নিয়ে মদ্যপানেই ব্যস্ত হয়ে পড়ে। যথারীতি একসময় সেই মহাপ্রলয়ের বন্যা আসে। বুদ্ধিমান ছুতোর ও তার সঙ্গীরা বেঁচে যায়, কিন্তু বাকিরা মারা যায়। এখানে দেখার বিষয় হল, এখানে একটিমাত্র দ্বীপ ডুবে যাওয়ার কথা বলা হচ্ছে, পুরো পৃথিবী নয়। কিন্তু তার কি কোনো দ্বিতীয় অর্থ আছে? সেটা বুঝতে গেলে অপেক্ষা করতে হবে। যখন আমরা এই মহাপ্রলয়ের ঐতিহাসিক প্রমাণের খোঁজ চালাবো, তখন এটা একটি মারাত্মক বড় ক্লু হবে আমাদের জন্য।
এবারে যদি খ্রিস্টান ধর্মে খোঁজা যায় তাহলে noah র নৌকার কথা জানা যায়। প্রাচীন ইহুদি মতে মানুষ আদম ও ইভের সন্তান। একসময় মানুষ এতটাই পাপাচারী হয়ে ওঠে যে ঈশ্বর সমস্ত মানুষকে পৃথিবী থেকে সরিয়ে সভ্যতার একটা রিসেট করতে চাইলেন। তিনি noah কে নির্দেশ দিয়েছিলেন একটা বড় নৌকো বানাতে। তিনি জানান খুব শীঘ্রই এক মহাপ্লাবন আসতে চলেছে। ঈশ্বর এই পৃথিবীর সমস্ত প্রাণীদের একটি করে জোড়া ও নিজের পরিবারের সদস্যদের একমাত্র এই নৌকায় করে নিয়ে যাওয়ার অনুমতি দিয়েছিলেন। যথাসময়ে প্লাবন এসে সব ভাসিয়ে নিয়ে যায়। সমস্ত মানুষ ও অবশিষ্ট পশু পাখিরা মারা যায়। বন্যা কমার পরে noah র নৌকা টার্কির মাউন্ট আররা পর্বতের শিখরে গিয়ে পৌঁছায়। সেখান থেকেই শুরু হয় নতুন মানব সভ্যতা। প্রাচীন ইহুদি ধর্মের থেকেই খ্রিস্টান ও ইসলাম দুই ধর্মমতের উৎপত্তি ঘটেছে। তাই এই গল্প খ্রিস্টান ও ইসলাম দুই জায়গাতেই পাওয়া যায়। ইসলামে শুধু নামগুলো একটু পাল্টে গিয়েছে, আর সেখানে noah কে আল্লাহ নির্দেশ দিয়েছেন। আসুন এবারে একটু প্রাচীন সভ্যতাগুলোতে নজর দেওয়া যাক। প্রথমে সুমেরীয় সভ্যতায় যাওয়া যাক। আগেই বলে রাখি, সুমেরীয় নামগুলো ইংরেজি থেকে বাংলায় উচ্চারণের চেষ্টা করছি, তাই উনিশ বিশ হলে একটু মানিয়ে নেবেন। প্রাচীন সুমেরীয় সুরুপাক নগরের রাজা ছিলেন জিউসুন্দ্রা। সুমেরীয় পোড়া মাটির ইটের উপর থেকে প্রাপ্ত লিপি থেকে জানা যায়, সুমেরীয় দেবতা এনকি রাজা জিউসুন্দ্রাকে জানান যে এক মহাপ্লাবন আসতে চলেছে, রাজা যেন একটি নৌকা বানিয়ে নেন। এরপরে এনকি ঠিক কি কি নির্দেশ দিয়েছিলেন সেসব অংশ পাওয়া যায় না। এর পরের অংশে পাওয়া যায় বন্যার বর্ণনা, এবং সাত দিন পরে অবশেষে বন্যা থেমে গিয়ে তিনি পূর্বের দিকে যাত্রা করে পর্বতের পাদদেশে এক নতুন ভূভাগে পৌঁছন। তারপরে সেখান থেকেই নতুন মানব সভ্যতার শুরু হয়। চলুন এবার মেসোপটেমিয়ায় যাওয়া যাক। অনেকেই হয়তো জানবেন, মেসোপটেমিয়ায় পাওয়া গিয়েছিল প্রাচীনতম ঐতিহাসিক সাহিত্য বা কাব্য the epic of Gilgamesh. এই গিলগামেশ ছিলেন একজন সুমেরীয় রাজা যিনি একশো ছাব্বিশ বছর রাজত্ব করেন। একসময় তিনি অমরত্বের খোঁজ শুরু করেন। তখন তিনি একজন অমর পুরুষের সঙ্গে পরিচিত হন। তবে এই পুরুষের নামের উচ্চারণ আমাদের বাঙালি জিভে কতটা ঠিক হবে জানি না। পুরুষটির নাম উথনাপিষ্টিম। এই লোকটি গিলগামেশকে জানায় বহু বছর পূর্বে পৃথিবীতে মহাপ্লাবন এসেছিল। ঈশ্বর তাকে একটি নৌকায় করে সবাইকে অন্যত্র নিয়ে গিয়ে বসতি স্থাপনের নির্দেশ দেন। তিনি তাই করেছিলেন। পরিবর্তে তিনি অমরত্ব লাভ করেছেন। ব্যাবিলনীয় গ্রন্থ এপিক অফ আটরা হাসিসেও একই রকম গল্প পাওয়া যায়।
গ্রিকদের পুরাণে আবার যা কিছু করার একটা লোকই করে, তার নাম সবাই জানে, জিউস। রাজা লাইকিয়ন জিউস সত্যি সব জানতে পারেন কিনা দেখার জন্য নিজের পুত্রকে বলি দিয়ে একেবারে কাবাব রোস্ট করে উৎসর্গ করেছিলেন। জিউস বুঝতে পেরে রাজার মুন্ডুটা প্রথমে শিয়ালের মতো করে দেন। পরে এই কাজে খুব রেগে গিয়ে পৃথিবী থেকে সমস্ত মানব জাতি সাফ করে ফেলার সিদ্ধান্ত নেন। গ্রিক পুরাণ অনুযায়ী এভাবেই অন্তত ব্রোঞ্জ যুগের শেষটা হয়েছিল। গ্রিকদের বাঁচালো কে? গ্রিক পুরাণে মানব সভ্যতার ইতিহাসে প্রথম স্বর্গ থেকে আগুন চুরি করে নিয়ে এসেছিল প্রমিথিউস। এখানেও সেই তিনিই বাঁচালেন। তিনি তার পুত্র ডুকালিয়নকে জিউসের এই সিদ্ধান্ত জানিয়ে দেন। ডুকালিয়ন তখন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে ভেসে পড়েন। তারপরে প্লাবন থামলে তাঁরা উঁচু জায়গায় স্থান নেন। তাঁরা প্রাপ্ত নির্দেশ মতোই নিজেদের কাঁধের পাশ থেকে পাথর ছুঁড়ে ফেলতে থাকেন। এই ডুকালিয়নের ছোঁড়া পাথর থেকে পুরুষদের জন্ম হতে থাকে, আর তার স্ত্রীর ছোড়া পাথর থেকে মহিলাদের। নতুন করে শুরু হয় সভ্যতা। চীনের প্রাচীন গল্প কথাতেও এরকম প্লাবনের কথা পাওয়া যায়, the great flood of Guanyu. এখানে অবশ্য ঈশ্বরের হাত নেই, যা আছে তা প্রকৃতি আর মানুষের হাত। এই গল্পখানা একদল মানুষ পৌরাণিক বলে থাকেন, অন্য দল ঐতিহাসিক। বলা হয় তেইশশো থেকে বাইশশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যে চীন দেশে ভয়ঙ্কর বন্যা শুরু হয় এবং এই বন্যা প্রায় দুই প্রজন্ম ধরে চলেছিল। সম্রাট ইও প্রথমে রাজা গুনকে বন্যা সামলানোর দায়িত্ব দেন। গুন এক ম্যাজিক মাটির ব্যবহার করে এই বন্যা রোখার চেষ্টা করেও ব্যর্থ হন। এরপরে পরপর বেশ কিছু জনের উপর ভার পড়লেও সবাই ব্যর্থ হন। শেষে ভার পড়ে গুণের পুত্র ইউয়ের উপরে। তিনি বন্যা উপদ্রুত এলাকা ঘুরে দেখে কিছুটা আধুনিক ক্যানেল সিস্টেম খননের মাধ্যমে বন্যা নিয়ন্ত্রণে আনেন। আসুন এবার দুই আমেরিকা মহাদেশের প্রাচীন আজটেক সভ্যতার দিকে যাওয়া যাক। সেখানে এক পৌরাণিক সমুদ্র জীবের কথা পাওয়া যায়, সিপার ক্লিলি, যাকে প্রাচীন মায়া সভ্যতায় সমুদ্র দৈত্য বা সি জায়ান্ট বলা হতো। এই সিপার ক্লিলি কুমির, ব্যাঙ ও মাছের এক জগা খিচুড়ি। মায়া সভ্যতাতেও এই সমুদ্র দৈত্যের উল্লেখ পাওয়া যায়, শুধু নাম বদলে যায়। গল্প অনুযায়ী ঈশ্বর এই প্রাণীটিকে হত্যার মাধ্যমে নতুন পৃথিবীর সূচনার সিদ্ধান্ত নেন। সিপারক্লিলির মাথা কেটে ফেললে ভেসে যাওয়া রক্তে এক প্লাবন আসে, যা পৃথিবীর ভূমিকে উর্বর করেছিল।
এর দেহ থেকে তৈরি হয়েছিল নতুন ভূমি, মাথা থেকে সপ্তস্বর্গ আর লেজ থেকে পাতাল, আর এর চারটি পা থেকে চারজন বৃষ্টি বা জলের দেবতার জন্ম হয়েছিল। এই বন্যার সময় থিওস্পার্কলি একটি নৌকায় ভেসে নিজের অস্তিত্ব রক্ষা করেছিলেন। থিওস্পার্কলি আজটেক গাথার বিচারে একটি দৈব কুমির, যিনি নিজের একটি পা সিপারক্লিলিকে ডাঙার কাছাকাছি নিয়ে আসার টোপ হিসাবে ব্যবহার করেন এবং সেটি হারিয়েছিলেন। পরে ওই দৈব কুমিরটি নতুন সভ্যতার সূচনা করলেন। এবার এখান থেকে আসে ভাবনার রসদ। পৃথিবীর এই সবকটি সভ্যতাই একটি অপরটি থেকে ভৌগোলিকভাবে অনেকটাই দূরে, অথচ প্রায় সবকটি সভ্যতাতেই মহাপ্লাবনের গল্প পাওয়া যায়। সব জায়গাতেই দেখা যায় মূলত দেবতা বা ঈশ্বর কোনো কারণে ক্রুদ্ধ হয়ে সভ্যতার পুনর্গঠনের কথা চিন্তা করে এক মহাপ্লাবন ঘটান, আর সেই মহাপ্লাবনের সময় অল্প কিছু মানুষ বা প্রাণী বেঁচে যায়, যারা পরে নতুন সভ্যতার সূচনা করে। এখন প্রশ্ন হচ্ছে, একটা জিওগ্রাফিক্যালি ডিস্ট্রিবিউটেড সভ্যতাগুলির মধ্যে এই একটি সাধারণ গল্প বা ধারণা কিভাবে বারে বারে মিলে যায়? এর একটি যুক্তিগ্রাহ্য অর্থ হতে পারে, সেটা হলো এই সমস্ত সভ্যতাই সুদূর প্রাচীনকালে কোনো মহাপ্লাবন প্রত্যক্ষ করেছিল, যার ফলে হয়তো মানব সভ্যতার প্রায় নব্বই শতাংশ প্রাণীকুল মারা গিয়েছিল। প্রশ্ন অনেক, তবে আমরা কিন্তু এখানেই থামব না। আগামী সপ্তাহে আমরা খোঁজার চেষ্টা করব the great flood বা মহাপ্লাবনের কিছু ঐতিহাসিক প্রমাণ, যা প্রমাণ করতে পারে এই পৃথিবীর বুকে অতীতে ঘটেছিল সত্যিকারের মহাপ্লাবন। কেমন লাগলো আজকের পর্ব? অবশ্যই জানান কমেন্টে। আমাদের প্রত্যেক পর্ব তৈরির পিছনে থাকে আমাদের একাধিক সদস্যদের কঠোর পরিশ্রম। আপনার ছোট্ট একটি লাইক সেই পরিশ্রমকে দিতে পারে অনেক ভালোবাসা। তাই অবশ্যই পর্বটি লাইক করে আমাদের আরও ভালো ভালো পর্ব তৈরি করতে সমর্থন জানান। বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিন এই পর্ব আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আজকের পর্ব পাঠে ছিলাম আমি Shankha, script Kaushik Roy, sound design Shankha. আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময় নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি।